হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকে রাতে ইউএস মার্কেট নিচে ছিল, এক্সপেক্টেড ছিল আজকে নিফটি কিছুটা নিচে খুলবে, খুলেও ছিল প্রায় 20 পয়েন্টের কাছাকাছি। সেখান থেকে প্রায় 50 পয়েন্ট পর্যন্ত নিচে গিয়ে তারপরে কিন্তু আবার নিফটি কিন্তু একটা ভালো র্যালি দিয়েছে এবং আজকে নিফটি 23,403 এই লেভেলটাকে টাচ করেছে, কিন্তু ফাইনালি ক্লোজিং দিয়েছে 23,350, 160 পয়েন্ট উপরে। ব্যাংক নিফটি 50,594, অর্থাৎ 531 পয়েন্ট উপরে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, ডিআইআই 3,202 কোটি টাকার বিক্রি করেছে, যেখানে এফআইআই 7,470 কোটি টাকার বাই করেছে। এফআইআই এর 7,470 কোটি টাকা বাই কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ফ্রেন্ডস, আমাদের প্রেডিকশন কি ছিল যে নিফটির মার্চ মাসের ক্যান্ডেল will be positive, কিন্তু এত বড় পজিটিভ ক্যান্ডেল আশা করিনি। তাহলে এখন নিফটি এবারে বুঝতে পারছেন মার্কেট কেমন। মার্কেটের যদি আপনি ভিউটা টাইম ফ্রেমের ভিত্তিতে না ভাবেন, মিন্স ধরুন এতদিন ধরে আপনি আজকের কথা ভাবছেন, কালকের কথা ভাবছেন, কিন্তু আপনার ভিউ যতক্ষণ না উইকলি, মান্থলি এবং ইয়ারলি টাইম ফ্রেমে না আনছেন, যদি আপনি নিজেকে না বোঝাতে পারছেন যে আমি কতদিন মার্কেটে ইনভেস্ট করেছি যে আমি রিটার্ন পাবো, আমি কতদিন মার্কেটে ইনভেস্ট করেছি যে 50% রিটার্ন পাবো, আমি ব্যাংকে যদি টাকা রাখি আমার 7% রিটার্ন পেতে আমার এক বছর লেগে যায়, তাহলে আমি 50% রিটার্ন পাবো বছরে, তাহলে সেটার জন্য আমাকে টাইম দিতে হবে না। সো আপনাদের দৃষ্টিভঙ্গিটা আশা করি মার্কেটের বর্তমান যে বিয়ারিশ ফেজটা চলেছিল, যেটা আপাতত মনে হচ্ছে যে বন্ধ হতে চলেছে, সেটা আপনাদের মধ্যে আসা উচিত। এবারে যদি দেখেন আপনি আজকের যে নিফটির র্যালিটা কিন্তু যথেষ্ট সারপ্রাইজিং। আজকে কিন্তু এক্সপেক্ট ছিল যে নিফটি হয়তো নিচের দিকে যাবে, কিন্তু নিফটি কিন্তু কন্টিনিউয়াসলি উপরের দিকে যাচ্ছে। এর পেছনে কিছু ভালো খবরও আছে, যেমন আমাদের ইন্ডিয়ান রুপি আজকে 86-র নিচে নেমে গেছে, ডলারের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়েছে, 85 টাকা 98। এবং ইউএস এর যে 10 ইয়ার বন্ড ইল্ড সেটা কিন্তু প্রায় 4 টাকার কাছাকাছি নেমে এসেছে। এছাড়াও ফ্রেন্ডস, মার্কেট কিছু একটা জিনিস জানে, যেটা আমরা জানি না। মার্কেট এমন কিছু জিনিসের গন্ধ পাচ্ছে যেটা হয়তো আমরা পাচ্ছি না, তাই বলা হয় মার্কেট is supreme. কিন্তু আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব, আবেগে ভাসবেন না। আজকে যদি কেউ সোমবার বা মঙ্গলবারের প্রফিট দেখে বিক্রি করে থাকে, তাহলে কিন্তু সে আজকে আফসোস করছে। আমরা কিন্তু কন্টিনিউয়াসলি বলে আসছি, যখন মার্কেটকে ডাউন দেখবেন তখন কিনবেন, পজিটিভ মার্কেটে কেনার কথা ভাববেন না, বিক্রি করার জন্য ওয়েট করুন, সময় দিন আপনার ইনভেস্টমেন্টকে কিছুটা ম্যাচিওর হতে। ক্লিয়ার? এবং যারা আগামী 1-2 বছর মার্কেটে কিছু না করেও, যদি কোনো কিছু নাও দেখে, যা ইনভেস্টমেন্ট আছে সেটাই যদি তাদের পড়ে থাকে, অফকোর্স এই নয় যে এমন কিছু শেয়ার যেগুলো হয়তো চললোই না, সেক্ষেত্রে আপনি দেখবেন যথেষ্ট ভালো রিটার্ন পাবেন। এবং এই ডাউন মার্কেটের যে শিক্ষা আপনারা পেলেন, সেই শিক্ষাটাকে কিন্তু ডায়েরিতে নোট করে রাখুন, ভবিষ্যতে আপনাদের কাজে দেবে। বা ওই জন্য বলা হয়েছিল না, bear market makes smart investor, বুঝতে পেরেছেন? তো এই শিক্ষাটা যদি থাকে তাহলে কখন ঘাবড়াতে হবে কখন ঘাবড়াতে হবে না, তার মধ্যে আপনাদের একটা ম্যাচুরিটি আসবে। সুতরাং এখন আজকের মার্কেটেও কিন্তু সকলের পোর্টফোলিও ভালোই উপরে গেছে। এবারে ফ্রেন্ডস দেখুন, যদি আপনি নিফটিকে দেখেন, নিফটি কিন্তু আমি যদি উইকলি টাইম ফ্রেমে দেখি, তাহলে উইকলি টাইম ফ্রেমে যে ভাঁজগুলো দেখতে পাবেন, উইকলি টাইম ফ্রেমে যে ভাঁজগুলো দেখতে পাবেন, সেই ভাঁজগুলো ধীরে ধীরে সে অতিক্রম করবে। মানে কি, যেটা আমি বলার চেষ্টা করছি, এটা যদি ভি হয়, এটা যদি তার একটা সাইড হয়, আর একটা সাইড ধরুন এরকম হবে। সুতরাং তাকে মানে হতে পারে, এই নয় যে হবেই। এরপরে হয়তো দেখা গেল সে এখানে এসে আবার দুটো মাস ওয়েট করলো, আবার একটা রাউন্ড দিল, দিয়ে সে কিছুটা ওয়েট করে তারপরে সে দেবে। এইরকম সাধারণত হয়। কিন্তু আমাদের যে জিনিসগুলো জেনে রাখতে হবে, ফার্স্ট নিফটি কিন্তু এই যে 24,000-এর 8, এই লেভেলটা কিন্তু ফার্স্ট রেসিস্ট্যান্সের কাছাকাছি চলে আসবে।
23,800, সরি 23,800, এই লেভেল ফার্স্ট, দেন 24,800, ঠিক আছে। অলমোস্ট এই লেভেলটা কিন্তু মার্কেট ভেঙে দিয়েছে। সুতরাং ধীরে ধীরে কিন্তু সে একটা একটা কদম আগে বাড়বে অ্যাজ পার প্রসেস। সুতরাং আবার যদি মার্কেট ধরুন কোনো কারণে, কারণ কি মার্কেটে কত পয়েন্টের র্যালি হয়ে গেছে, মার্কেটে প্রায় 1400 পয়েন্ট 1500 পয়েন্টের র্যালি দিয়ে দিয়েছে, এখান থেকে সে 600-700 পয়েন্ট পড়তেই পারে। সো মানে এই ব্যাপারে ভয় পেলে চলবে না। কিন্তু এফআইআই বাইং শুরু হয়েছে, নাও মার্কেট কিভাবে জিনিসটাকে অ্যাবজর্ব করে সেটা দেখার ব্যাপার। কারণ কি মানে F2 যদি একচেটিয়া বাইং করে তাহলে কিন্তু সিচুয়েশন অন্যরকম দাঁড়িয়ে যেতে পারে। কারণ কি F2 কোথাও না কোথাও বুঝতে পারছে ইন্ডিয়ান মার্কেট কম্পারেটিভলি হয়তো এখন বিভিন্ন প্যারামিটারে সস্তা। ফ্রেন্ডস, কেবল অ্যান্ড ওয়্যার বিজনেসে ধীরে ধীরে অনেক বড় প্লেয়াররা ঢোকার চেষ্টা করছে। এর আগে আমরা কি বলেছিলাম, আল্ট্রাটেক সিমেন্ট মানে বিড়লা কোম্পানি, তারা কোথায় ঢোকার চেষ্টা করছিল? কেবল বিজনেসে। কার মাধ্যমে? আল্ট্রাটেক সিমেন্টের মাধ্যমে। Adani Enterprise has launched a new joint venture, Panitha Eco Cables Limited, through Kutch Copper Limited. ঠিক আছে, this has impacted the stock of industry leaders Polycab এবং RR Kabel. এবং আরো একটা খবর আছে যেটা আমি আপনাদেরকে পড়বো এবার, মানে বলবো আগামী দু একটা খবরের পরে। তাহলে এবারে আপনাদেরকে বুঝতে হবে, যেহেতু এই সমস্ত বড় বড় প্লেয়াররা আসছে, নাও কেবল ইন্ডাস্ট্রিতে ধরুন পলিক্যাব বলুন, কেইআই ইন্ডাস্ট্রিজ বলুন, তারা কিন্তু যথেষ্ট কম্পিটিশন মুখে পড়বে বা তাদের ভ্যালুয়েশন অনেক বেশি লজিক্যাল হয়ে যাবে। আমরা একবার পলিক্যাপের চার্টটা দেখার চেষ্টা করব যে পলিক্যাব বর্তমানে কি অবস্থায় দাঁড়িয়ে আছে। ফ্রেন্ডস দেখুন, আমরা মার্কেটটাকে বোঝার চেষ্টা করছি, আমি কিন্তু কোনো রকমের প্রেডিকশন করার চেষ্টা করছি না। আমি কিন্তু উদ্দেশ্যটা হচ্ছে মার্কেটটাকে বুঝুন, এবং অনেকে আশা করছি মার্কেটটাকে বুঝতে পারছেন। দেখুন ফ্রেন্ডস, পলিক্যাব যেই এই সমস্ত বড় প্লেয়াররা আসছে, সে কিন্তু ধীরে ধীরে সে কিন্তু তার ভ্যালুয়েশনকে নর্মাল করে নিচ্ছে, কারণ তার লিডারশিপ চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। অর্থাৎ মার্কেটে তার যে মার্কেট শেয়ার, পলিক্যাবের ভ্যালুয়েশন কত, পলিক্যাব ইন্ডিয়া এখন 41-এর পিতে চলে এসছে। কম্পিটিশন বাড়লে এই সমস্ত শেয়ার 30-এর নিচেও চলে আসতে পারে। ধরুন কেইআই ইন্ডাস্ট্রিজ 43-এর পিতে চলছে, এরা হয়তো আরো নিচে চলে আসলেও আসতে পারে, বা ফান্ডামেন্টাল বেটার হবে, শেয়ার আর উপরে তত বেশি যাবে না। তাহলে কেবল ইয়ে কি বলে ওয়্যার অ্যান্ড কেবল সেক্টরে কিন্তু বড় সড়ো একটা মানে ইয়ে আসছে, কম্পিটিশন আসছে। আপনাদের কাছে যদি শেয়ার থাকে তাহলে একটু সাবধান হয়ে যান। ফ্রেন্ডস, কালকে অ্যাকসেঞ্চারের রেজাল্ট এসছে। অ্যাকসেঞ্চারের রেজাল্ট খারাপ আসেনি, অ্যাজ পার এক্সপেকটেশন ছিল, কিন্তু মার্কেটের যে এক্সপেকটেশন ছিল তার চেয়ে কিছুটা খারাপ। তার চেয়ে বড় প্রবলেম যেটা হয়ে গেছে যে ম্যানেজমেন্ট কি বলেছে যে যেভাবে ইউএসএ আনসার্টেনটি চলছে past few weeks, especially in public services due to review and cuts of US government spending, which comes as a result of the Elon Musk-led DOGE, Department of Government Efficiency. তারা যেভাবে দাদাগিরি করছে, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত ইউরোপে যেভাবে আবার নতুন করে একটা ইকুয়েশন বদলাচ্ছে, যার জন্য তারা কিন্তু তাদের যে গাইডেন্স, ফিউচার গাইডেন্স, এরা কিন্তু আগে ভাগে বলে দেয়। তার কারণে অ্যাকসেঞ্চার কিন্তু কালকে 6% নিচে ছিল, এবং যার জন্য কিন্তু আজকে আমাদের IT সেক্টরের কোম্পানিগুলো নিচে ছিল। কিন্তু আমাদের IT সেক্টরের যে মার্কেট, বেশ কিছুটা ডোমেস্টিক মার্কেট কিন্তু তাদের বৃদ্ধি পাচ্ছে। তাই এবারে যে IT শেয়ারের রেজাল্ট, এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে যে আমরা আগামী দিনে কোন দিকে যেতে চাইছি। কেবল অ্যান্ড ওয়্যার বিজনেসে জেএসডব্লিউ গ্রুপও ছিল না, তারাও ঢুকতে চাইছে। It plans a 5 lakh metric ton copper smelter. দেখুন ফের কেবল অ্যান্ড কেবলে কি লাগে, কপার মেন জিনিস। Ton copper smelter in Odisha by 2028-29, sourcing copper concentrate from Peru and Chile. The $301.22 million investment includes operating copper mines from Hindustan Coppers. এবং তারা এই যে প্রকিউরমেন্ট করছে তার জন্য ওই মানে মেন লজিক হচ্ছে তারা ওই এতে ঢুকবে, কেবল এবং ওয়্যারিং বিজনেসে ঢোকার প্ল্যান করছে। গতকাল আমাদের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং একটা বড় অ্যাকুইজিশনকে সাইন করেছে। India is set to enhance its defence capabilities with capital acquisition worth over 54,000 crore approved by the Defense Acquisition Council under Defense Ministry Rajnath Singh. The procurement includes advanced engines for T-90 tanks, Varunastra torpedoes and airborne early warning and control aircraft system. The Ministry of Defense is also cutting acquisition timelines from 96 weeks to 24 weeks, just aiming for faster and more efficient decision making to prevent procurement delays and strengthen national security. সুতরাং ডিফেন্স সেক্টরে দেখবেন আজকে শেয়াররা সব কিন্তু মানে কি ওপরে ছিল, এবং ইউরোপে যে ডিফেন্স বাজেট বাড়ছে তার জন্য কিন্তু আমাদের ডিফেন্স সেক্টর অনেক বেশি ইনভেস্টমেন্টের এক্সপেকটেশন করছে এবং অনেক বেশি অর্ডারের এক্সপেকটেশন করছে। সুতরাং জিনিসটাকে মাথায় রাখবেন, নোট করে রাখবেন। আচ্ছা, আমাদের যে ইউনিয়ন রোড ট্রান্সপোর্ট এবং হাইওয়ে মিনিস্টার নীতিন গাডকারি বলেছেন 6 মাসের মধ্যে আপনারা দেখবেন বহু কিছু জিনিস পরিবর্তন হচ্ছে। কিসে না prices of electric vehicle four wheeler সেকশনে টাটা মোটর এখন সবচেয়ে আগে। Will be equal, prices of EV vehicle will be equal to those of petrol vehicles in the country within 6 months, Union Road Transport and Highway Minister Nitin Gadkari said on Wednesday. Within 6 months, the cost of electric vehicles will be equivalent to the cost of petrol vehicles, he said. We are working on mass rapid transport on electricity, he said. Nitin Gadkari emphasized on the need to encourage new technologies and innovation to reduce cost of road construction. ঠিক আছে, ইভি সেক্টরের মধ্যেও কিন্তু পজিটিভিটি আগামী 6 মাসের মধ্যে আসতে চলেছে। ফ্রেন্ডস, আমি আবার আপনাদেরকে বলবো শেয়ারটাকে লক্ষ্য রাখুন। এই শেয়ার আপনারা মার্কেটের মুভমেন্ট বুঝতে পেরে গেছেন। এই শেয়ার আজকে কিন্তু 2021-এর ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে। দীপক নাইট্রেট আপনি যদি দেখেন মার্কেটের মানে কেমিক্যাল সেক্টরের এ ওয়ান্স আপন এ টাইম একদম পুরো ডার্লিং ছিল, ঠিক আছে, যে দীপক নাইট্রেট 1000 টাকা 1 লক্ষ টাকা পর্যন্ত চলে যাবে, কিন্তু সেই শেয়ার আজকে 4 বছর ধরে কোনো রকম কোনো রিটার্ন দিচ্ছে না। এবং কোম্পানিটা রিসেন্ট যে মার্কেট ফল হয়েছে তাতে কিন্তু সে অনেক নিচে চলে এসছে। যদিও রেজাল্ট একটা প্যারামিটার মার্কেটে ঢোকার জন্য, বাট আমি বলবো দেখুন কিছু তো রিস্ক আপনাকে নিতে হবে। এই শেয়ার এক হচ্ছে 2021 থেকে তেমন কোনো র্যালি দেয়নি, একবার ব্রেক করেছিল বা ব্রেকআউট ফেলিওর হয়েছে। এরপরে বুল মার্কেটের মধ্যে যদি এর মানে এর যদি আপমুভ শুরু হয় তাহলে, এবং রেজাল্টটা দেখতে হবে, এই শেয়ার কিন্তু আপনাকে ডবল হওয়া তো দূরের কথা, যদি 6000-এর লেভেল টাচ করে যায় অবাক হব না। সুতরাং এই শেয়ারটাকে কিন্তু মানে অযথা অবহেলা করবেন না, আপনারা আপনাদের টাইমে কিন্তু অল্প অল্প করে কেনার চেষ্টা করতে পারেন, কারণ শেয়ারটা কিন্তু খুবই ভালো শেয়ার এবং তার বিজনেস যে আছে মানে slow down not internal matter, তার বিজনেসের মধ্যে কোনো স্লো ডাউন নেই, যা কিছু হচ্ছে এক্সটার্নাল ম্যাটারের উপর, কোথাও ডিমান্ড নেই বাইরের দেশে, কিন্তু সে কিন্তু ক্যাপাসিটি এক্সপানশন করে যাচ্ছে। সুতরাং দীপক নাইট্রাইট শেয়ারটাকে কিন্তু মাথায় রাখবেন এবং যথেষ্ট মানে লজিক্যাল ভ্যালুয়েশনে কিন্তু শেয়ারটা চলে এসছে। এখন তার যদি ইয়ে বলি, এখন যদি তার পিই দেখি তাহলে পিইটা কোথায় 40-এর লেভেলে চলে এসছে এবং চার্টে যদি দেখেন আপনি যদি পি কে দেখেন, দেখুন পিও কিন্তু অনেক বেশি কারেক্ট করে গেছে, তার লোয়ার রেঞ্জের পির কাছাকাছি ঘুরঘুর করছে। সুতরাং শেয়ারটাকে কিন্তু নজর রাখুন, আগামী দিনে কিন্তু এই শেয়ার আপনাকে মাল্টিফোল্ড রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগছে একটু লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাকে একটু মোটিভেট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।